আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই Hasib perfect fashion world Facebook two থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস এবং আছে মিনহা বুটিক্স, রাবেয়া মিনহা বুটিক্স। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। আজকে থাকবে আপনার অফার প্রাইস। কারণ কি? কারণ হচ্ছে দেড়শো টাকা কমে কিন্তু পেয়ে যাইতেছেন আজকের এই কালেকশনগুলো। তার জন্য আজকের এই কালেকশনগুলো মিস করবেন না। অফার দেওয়ার সাথে সাথে কিন্তু আজকে এই অসময় লাইভে চলে আসছি আর শুধুমাত্র আপনাদের জন্য এই কালেকশনগুলো আপনার হাতে দেওয়ার জন্য, আমরা পৌঁছে দেওয়ার জন্য। আমরা কিন্তু দিতেছি আপনাদের কি বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি সার্ভিস। আপনি আপনার বাসায় বসে থেকে অর্ডার করবেন, আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে। এক থেকে দুই দিনের মধ্যে বিদ্যুৎ গতির মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে যাবে এই কালেকশনগুলো। এগুলো থাকবে, প্রত্যেকটা কালেকশন থাকবে আপনার মার্শালের মধ্যে, জামার নিচে কাজ করা, অন্যায় কাপড় করা। এইটা হলো এরকম একটা জামা যেটা নাকি গলায় কোনো গলার ডিজাইনটা থাকবে না। সেক্ষেত্রে আপনি মুরব্বীদেরও হয়ে যাবে এবং ইয়াং মেয়েদেরও হয়ে যাবে, সবার জন্য হবে একদম পারফেক্ট কালেকশন এই থ্রি পিসগুলো। তো সেক্ষেত্রে আপনাদের যেটা ভালো লাগে, আমার পিছনে কিন্তু দেখতেছেন সারি সারি বাঁধা এই থ্রি পিসগুলো, যেটা লাগে ওইটাই নিতে পারবেন। এত সুন্দর থ্রি পিসগুলো একেবারে কিন্তু আবারও পেয়ে যাইতেছেন তিন গজ জামা। হ্যাঁ, তিন গজ জামা আড়াই হাত বরের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। এই যে দেখুন, আপনারা যদি চান হ্যাঁ একটা গজ কাপড় কিনেন, তার চেয়েও কমে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবে। এবং কাজ করার মধ্যে এই কালেকশনগুলো সিকোয়েন্স এবং ক্যাটালগ সব মিলে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ এই কোয়ালিটি পেয়ে যাইতেছেন।
আচ্ছা, এটা লাগা গেল। এখন নামায় তুই খোয়ান থাকবি।
এবং দুপাট্টায় পেয়ে যাইতেছেন সুন্দর কাজ, এবং দুপাট্টায় পেয়ে যাইতেছেন আপনার সুন্দর একটা কাটা ক্যাটালগ, হ্যাঁ মানে কাটওয়ার্ক করা এবং বোরিং এর মধ্যে এত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে।
লয়ে যা কয়টা খোয়া।
প্রাইসটা কিন্তু থাকবে একেবারে আপনার হাতের নাগারে, অফার প্রাইস দেড়শো টাকা কমে মাত্র নয়শো টাকায়। এবং এই জামাগুলো নিয়ে কিন্তু আপনার একটা ভালো প্রফিট হবে। কারণ কি, এটা নিয়ে যেমন মূল্যে এমনি আপনার এক থেকে তিনশো টাকা আপনি লাভ করতে পারবেন। তো অনায়াসে কিন্তু আপনি তিনশো টাকার মতো লাভ করে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। এক এক পিস করে দশ ডিজাইনে দশ পিস নিলেই আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায় এবং যে কোনো থানায়। এত সুন্দর কালেকশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সুতির মধ্যে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে। যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমরা শুধু পাইকারি সেল করি, আমরা খুচরা সেল করি না। যারা নাকি খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। এবং খুচরা নিতে চাইলে দেখবেন আমাদের কমেন্ট বক্সে আমার প্রিয় ভাই বোনেরা এস এম এস দিয়ে রাখে, তাদের পেজের সাথে যোগাযোগ করবেন খুচরা নিতে হলে। হুম, কারণ আমরা শুধু পাইকারি সেল করব। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সুতির মধ্যে। এটা এই জামাটার মানে এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার হাতায়ও কাজ করা আছে। দেখুন কত সুন্দর কাট এবং নিখুঁতভাবে কাজ করা কিন্তু পেয়ে যাইতেছেন।
তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নাকি আমাদের একেবারে নতুন নতুন মেম্বার আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইসব ডিজাইনগুলো নেওয়ার জন্য, কারণ আমরা আপনাদের প্রতিদিন ভিডিও এবং লাইভের মধ্যে আসছি নতুন নতুন কালেকশন নিয়ে। দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন এবং সেলোয়ার কাপড় থাকবে কিন্তু এক দেখে বলবো এই কালেকশন নিয়ে নিয়ে সবার আগে সেলোয়ার কাপড়টা দেখবেন, সেলোয়ার কাপড় দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা থাকবে আপনার আরেকটা ডিজাইনের মধ্যে। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। এবং আমরা কিন্তু দিতেছি আপনাদের একেবারে হোম ডেলিভারি। আপনার বাসায় দেখবেন, কাপড় চেক করবেন, চেক করার পর আপনার ভালো লাগলে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে কালেকশনগুলো দেখে নেবেন। কিন্তু তার আগে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone number S M S দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে অর্ডারটা কনফার্ম করবেন পাঁচশো দশ টাকা বিকাশ করে। আপনার আপনার মেমো দিব, মেমো দেওয়ার পর আপনার যদি মানে সব কালেকশনের প্রাইস আপনার ভালো হয় সেক্ষেত্রে আপনি অর্ডারটা কনফার্ম করবেন পাঁচশো দশ টাকা দিয়ে দেখে। এবং আপনি যদি বিশ হাজার বা পঞ্চাশ হাজার বা এরকমও নেন, ওইখান থেকে আপনাকে ওই টাকাগুলো মাইনাস করে দেবো। আপনি আমাকে বিকাশ যা করছেন ওই টাকাটা মাইনাস করে দেবো। এবং যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমি আর সবার আগে বলে দিচ্ছি, হোম ডেলিভারির নিয়ম হচ্ছে আপনার ওয়েট হিসেবে আপনার ভাড়া ধরে, মানে আপনার যত টাকার কাপড় নেবেন তার ওজনে আপনার ভাড়া দেওয়া নেওয়া হবে এবং ওইখান থেকে কিন্তু আপনার ডেলিভারি টাকাটা বেশি আসবে। ওই টাকাটা কিন্তু আমরা নেই না, আমরা শুধু আমাদের মেমোতে যা আসে ওইটাই নেই এবং ডেলিভারি ম্যানের কাছে ওই টাকা দেয়। এবং আবার অনেকে অনেক ভাই এবং আপুরাও কমেন্ট করে বলেন, ভাই ডেলিভারি চার্জটা কমান যারা, ভাই ডেলিভারি চার্জটা তো এটা তো আমরা দেই না, আমরা স্টেড ফাস্টে বুকিং দিই, বুকিং দেওয়ার পর ওরা ডেলিভারি ওয়েট হিসেবে মানে আপনার কাপড়ের যত ওজন হয় ওই ওজনে ওরা ভাড়া ধরে এবং কন্ডিশন চার্জ সব কিছু ধরে। এবং অনেকে বলে আপনারা ভাড়া দিয়ে দেন, কিন্তু সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভুল। কারণ কি? কারণ আপনাকে আমি তিনশো টাকা ভাড়া দেওয়ার কারণে আপনার কাছ থেকে আমি পাঁচশো টাকা বেশি নিয়ে যাচ্ছি। কিভাবে? একটা কাপড় এই যে যেমন এই বৃষ্টি বোরিংয়ের প্রাইসটা আমি আপনাদের মানে মার্শালের প্রাইসটা বলে দিলাম, হ্যাঁ নয়শো টাকা। অন্যটা যদি মনে করেন কি যদি চারশো বিশ টাকা হয় বা চাই পাঁচশো পঞ্চাশ টাকা, ওইটাতে আমি আপনার কাছে প্রতি পিসে বিশ টাকা তিরিশ টাকা বেশি দেবো। কারণ কি আপনাকে আমার ওই ডেলিভারি টাকাটা দিয়ে দিতে হবে। তো সেজন্য আপনার টাকা দিয়ে আপনাকে ডেলিভারি দিব, আপনাকে খুশি করা এটা তো মানে হয় না। তো সেক্ষেত্রে বলবো হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিস আপনাদের যেমন বিশ্বাস আস্থা আছে সেরকম সারা জীবন আপনাদের বিশ্বাসের মাধ্যমে এই কাপড় কোয়ালিটি দিয়ে থাকবে। কারণ আমরা মুখে যা বলি বাস্তবে কিন্তু আপনার কাছে ওই কাপড়টাই ওই কোয়ালিটি পাঠাই। তো সেক্ষেত্রে বলবো অনেকে বলে ভাই এক হাজার টাকায় দশ থ্রি পিস বা দুই হাজার টাকায় দশ থ্রি পিস, সেখান থেকে আপনারা বিরত থাকবেন। ওইসব ভিডিও যদি আপনার সামনে আসে সরাসরি ব্লক মেরে দিবেন, কারণ ওই ভিডিওগুলো আসে আপনার টাকাগুলো খাবার খাওয়ার জন্য। আপনার কাছ থেকে টাকা নিবে, নেওয়ার পর আপনাকে ব্লক দিয়ে দিবে, বলবে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং আমরা আপনাদের কি দিতেছি, আপনার বিশ্বাস, মানে আপনারা অনেকে ভয় করেন আমি যে কাপড়গুলো আনবো কাপড়গুলো যদি সেল না হয়, না, আগে বিশ্বাস মনকে জয় করবেন, বলবেন ইনশাল্লাহ আমি এই কাপড়গুলো সেল করতে পারবো। দেখবেন আল্লাহর রহমতে এই কাপড়গুলো সেল হবে। এবং আপনার যদি কোনো কাপড় কোনো কোয়ালিটি থেকে থাকে সেটা নিয়ে আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি ডিজাইন সব কিছু আমাদের মাথা ব্যথা আমাদের, শুধুমাত্র আপনারা আমাদের বিশ্বাস নিয়ে কাপড়গুলো সেল করার চেষ্টা করবেন। দেখবেন আল্লাহর রহমতে অবশ্যই অবশ্যই আপনার কাপড় সেল হয়ে যাবে। আর যদি পাঁচ দশ পিস থেকে সেটা থাকলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে অন্য কোয়ালিটি নিতে পারবেন এই কালেকশনগুলো। কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার একটা বিশ্বস্ত নাম। কারণ কি? কারণ আপনার বাজারে আশেপাশে যেখানে যাবেন আল্লাহর রহমতে ছড়িয়ে ছিটিয়ে আছে এই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই থ্রি পিস। কারণ কারণ সব জায়গায় কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। যেরকম আপনারা আমাদের মুখের কথা বিশ্বাস করতেছেন ঠিক সেরকমই ওই বিশ্বাসগুলোই আমরা আপনার সারা বছর অর্জন করে থাকবো। কারণ আজ পর্যন্ত কেউই কিন্তু আমাদের কোনো রিভিউ খারাপ দিতে পারে নাই। আপনারা আমাদের পেজগুলো ঘুরে আসবেন এবং আমাদের যতগুলো পেজ আছে সবগুলো পেজে কিন্তু ঘুরে আসতে পারবেন। এই যে দেখুন বিশাল বড় কিন্তু থ্রি পিসগুলো একেবারে ফ্রি সাইজ, একেবারে কিন্তু আটচল্লিশ ইঞ্চি লং এই থ্রি পিসগুলো পেয়ে যাইতেছেন। এই কালেকশনগুলো প্রাইসটা কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র নয়শো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট, দেড়শো টাকা ডিসকাউন্টে এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। তো সেজন্য বলবো আপনারা যদি ডিসকাউন্টগুলোর মধ্যে না নেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই লস করে ফেলবেন। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকতে থাকতে আপনারা এগুলো নিয়ে নেন। আগে আপনারা নিচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়, আজকে কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র নয়শো টাকায়। শুধুমাত্র অফারটা বলাতেই, মানে অফারটা আছে বলে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, না হলে কিন্তু আমরা প্রাইসটা বলি না। এবং কে কোথা থেকে দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনারাও দেখবেন এবং আরেকজনকেও দেখার সুযোগ করে দিবেন এই কালেকশনগুলো। এগুলো কিন্তু হচ্ছে আপনাদের একেবারে কিন্তু রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন প্রত্যেকটা জামায়। এবং আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো, এই বৃষ্টি বোরিং কালেকশনগুলো। দেখুন কত সুন্দর কালেকশন পেয়ে গেছেন, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কালার সব কিছুই কিন্তু অনেক সুন্দর কালেকশন। এবং আপনার কাস্টমারকে যদি নিত্য নতুন কালেকশন না দেন তাহলে কিন্তু আপনার কাস্টমার আপনার কাছে আসবে না। এবং সর্বপ্রথম আপনার শোরুমের জন্য কি দরকার, আপনার আশেপাশে কোনো দোকানে যদি নতুন কোনো কালেকশন না থাকে ওই কালেকশনটা আপনার দরকার। আপনি যদি ওই কালেকশন থেকে পাঁচশো টাকা বেশি রাখেন কেউ জানবে না। তো সেজন্য বলবো অবশ্যই সেই সব কালেকশনের জন্য আপনার আছে বেস্ট একটা পারফেক্ট হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এবং নতুন নতুন ডিজাইন। এবং এই কালেকশনগুলো কিন্তু আমরা দিয়েছি আপনাদের একেবারে সুতা থেকে, হ্যাঁ সুতা থেকে কাপড় উৎপাদকদের সব কিছু আমাদের নিজস্ব হাত থেকে, সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে এত কমে রাখতে পারতাছি। এবং আপনারা এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে স্ক্রিনশটটা দিয়ে আপনি পাঠিয়ে দিবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। আজকে তো অফার প্রাইস দিলাম, তার জন্য প্রাইসটা আপনাদের বলে দিলাম। এই প্রাইসগুলো, এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা। নয়শো টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আপনি পেয়ে যাইতেছেন, এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাইতেছেন মাত্র নয়শো টাকা এবং নয়শো টাকা। তো সেক্ষেত্রে জলদি জলদি আপনি অর্ডারটা কনফার্ম করে দেন এই কালেকশনগুলো, কারণ অফার প্রাইস যেহেতু আমাদের কিন্তু শোরুমে লোক আসা আইসা পড়তেছে অলরেডি, অনেকগুলো আল্লাহর রহমতে কাস্টমার এসে পড়ছে এইসব কালেকশন নেওয়ার জন্য অফার দেওয়াতে। তো সেজন্য আপনারা যদি কম দামে নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসুন আমাদের বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব প্লাজা। আপনারা বান্টি বাজার এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে চলবে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড কোথায় দেখে পারবেন। এবং আপনারা যখন ঢাকা থেকে আসেন অবশ্যই বান্টি বাজারে, হ্যাঁ আপনি নামবেন, বলবেন পূবালী ব্যাংক বা ইউসি ব্যাংকটা কোথায়, ওইখানে দেখবেন তৃতীয় তলার উপরে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড বিশাল বড় এক শোরুম, হ্যাঁ গ্লাস করা শোরুমটা পেয়ে যাবেন। সেখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। এবং যদি আপনারা না আসতে পারেন, আপনাদের জন্য অনেকটা দূর হয়ে যায়, তাহলে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এই কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক অনেক সুন্দর এবং কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। দেখুন যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন, জলদি জলদি স্ক্রিনশট এবং জলদি জলদি স্ক্রিনশট পেয়ে যাবেন। এবং আমার চতুর্পাশেই দেখতেছেন, হ্যাঁ এই যে আমি আপনাকে দেখাই আমাদের কালেকশনগুলো, দেখুন কতগুলো কালেকশন কিন্তু আছে। এবং সকাল সকালে কিন্তু দেখতেই পারতেছেন আমাদের এখানে তুফানের মতো জড়ে যাচ্ছে। কারণ কি? কারণ আল্লাহর রহমতে ভাই এবং বোনেরা সবাই চলে আসছে আমাদের শোরুমে এইসব কালেকশন নেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।